2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, আর এই বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল তেড়ে ফুড়ে প্রচার শুরু করে দিয়েছে। ঘর গোছানো প্রায় শেষের দিকে সমস্ত রাজনৈতিক দলের। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একযোগে শাসক বিরোধী একেবারে আক্রমণ পাল্টা আক্রমণ এবং তৃণমূল কংগ্রেসকে একযোগে প্রধান বিরোধী দল বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সহ সমস্ত তৃণমূল বিরোধী দলগুলি রাজ্যকে বিভিন্ন ইস্যুতে খোঁচা দিয়ে আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। তার মধ্যে রাজ্য জুড়ে চলছে তোলপাড় পরিস্থিতি, আর এই পরিস্থিতি কিন্তু এবার খেলা জমে পুরো ক্ষীর। এবার কি বাম, বিজেপি, কংগ্রেস, আইএসএফ একজোট হতে চলেছে, মহাজোট গড়ে তুলতে চলেছে বিধানসভা নির্বাচনের আগে? সেই জল্পনাটাই কিন্তু উসকে গিয়েছিল শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি পদে বসার পরপরই তিনি ডাক দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসকে হারাতে, এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে সমস্ত বিরোধী দল সমস্ত মতভেদ ভুলে, বিরোধ ভুলে একজোট হতে হবে, একসাথে লড়াই করতে হবে এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়তে, সরকার গড়তে বিজেপির সাথে সিপিএম, কংগ্রেস, আইএসএফ সমস্ত দলকে লড়াই করতে হবে। তবেই তৃণমূল কংগ্রেসকে হারানো যাবে, তবেই এই সরকারকে ক্ষমতাচ্যুত করা যাবে। কারণ এই সরকার, তৃণমূল কংগ্রেস সরকার এতটাই এই মুহূর্তে শক্তিশালী সাংগঠনিক দিক থেকে, এই সরকারের ভিত নাড়ানো কার্যত অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলির কাছে। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি এবার নয়া সমীকরণ আসতে চলেছে? এবার কি মহাজোট করতে চলেছে বিজেপি, কংগ্রেস, সিপিএম, আইএসএফ সহ সমস্ত রাজনৈতিক দলগুলি তৃণমূলের বিরুদ্ধে? অবশেষে অবস্থান স্পষ্ট করে দিল সিপিআইএম, অবশেষে অবস্থান স্পষ্ট করে দিল বামেরা। বিজেপির সাথে কি জোট বাঁধতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচন? 2026-এর বিধানসভা নির্বাচনে কি বিজেপিকে সমর্থন করবে বামেরা? অবশেষে অবস্থান স্পষ্ট করে চরম সিদ্ধান্ত বামেদের, যা সিদ্ধান্ত তাতেই কিন্তু গোটা রাজ্য জুড়ে হইচই পড়তে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেমনটা 2019 লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল রাজনীতির পালা বদল, আবারও কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে। 2019 সালের লোকসভা নির্বাচনে বাম মনস্ক ভোটার তৃণমূলের দুর্নীতি ঠেকাতে বিজেপিকে সমর্থন করেছিলেন। সেই প্রবণতাই 2021 বিধানসভা ভোটে বড় আকার নেয়। সিপিএম শূন্যে নেমে আসলো, বিজেপি দখল করে 77টি আসন। কিন্তু প্রত্যাশা মতো বিজেপির দুর্নীতি বিরোধী আন্দোলন বাস্তবে রূপ নেয়নি, এমনই কিন্তু অভিযোগ বামেদের। রাজ্যের স্কুল সার্ভিস কমিশন, প্রাইমারি, অঙ্গনওয়াড়ি সহ একাধিক নিয়োগে দুর্নীতির অভিযোগ এবং দুর্নীতিতে ক্ষোভ ছড়ালেও বিজেপি কার্যত ধর্মীয় বিভাজন ছাড়া কোনো বিকল্প ইস্যু তুলে ধরতে পারেনি বলে অভিযোগ। এমনকি কেন্দ্রীয় এজেন্সির ভূমিকাও প্রশ্নের মুখে। সিবিআই, ইডি নানা চাঞ্চল্যকর তথ্য শুরু করলেও, তদন্ত শুরু করলেও, নানা চাঞ্চল্যকর তথ্য হাতে পেলেও শেষ পর্যন্ত প্রমাণের অভাব বা বিলম্বে চার্জশিট দাখিল না হওয়ার কারণে অধিকাংশ অভিযুক্ত জামিনে মুক্ত পেয়েছেন। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সব জায়গাতেই তদন্তের গাফিলতির অভিযোগ উঠেছে। নির্বাচন এলে তদন্তের তৎপরতা দেখা গেলেও পরে তা ঝিমিয়ে যায়। শিক্ষকদের হেনস্থা করা হচ্ছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তারপরেও এই ইস্যুতে কোনো রকম পদক্ষেপ করতে পারেনি বিজেপি সহ অন্য রাজনৈতিক দলগুলি। এই হতাশাই বিজেপির প্রতি সমর্থন কমিয়ে দিয়েছে বামেরা। যারা ভেবেছিলেন বিজেপি দুর্নীতি বিরোধী ফ্রন্ট গড়ে তুলবে, তারা ক্রমশ বাম শিবিরে ফেরার কথা ভাবছেন। বিশেষত গ্রামাঞ্চলে যেখানে বামেদের সংগঠন এখনো সক্রিয়, সেখানে ভোটারদের মধ্যে নতুন করে আস্থা তৈরি হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে বিজেপির রাজনীতিতে জনমুখী ইস্যুর অভাব ও তদন্তে ফলহীনতা মানুষের হতাশা বাড়িয়েছে। ফলে রাজ্যের পুরনো বাম ঘাঁটিতে ভোটাররা আবারও লাল ঝান্ডার দিকে ঝুঁকছেন। রাজনৈতিক পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে আগামী নির্বাচনগুলিতে এই সমীকরণ বড় ভূমিকা নিতে পারে। 4 বছর আগে যে ভোটাররা ভরসা রেখেছিলেন বিজেপির উপর, তারা এখন বলছেন বিজেপিকে সমর্থন করে লাভের থেকে ক্ষতি বেশি। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু বিজেপির থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বামেরা। শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতির পদে বসার পরপরই কিন্তু তিনি দাবি করেছিলেন, ঘোষণা করেছিলেন, বিজেপিকে আহ্বান করেছিলেন বিজেপির থেকে অন্য বিরোধী রাজনৈতিক দলগুলিকে সমস্ত মতবিরোধ ভুলে তৃণমূলের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে, একযোগে লড়াই করতে আগিয়ে আসতে হবে এবং শাসক দলের বিরুদ্ধে একটা জনমত তৈরি করতে হবে, মহাজোট তৈরি করে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে। কিন্তু বাম সমর্থিত সমস্ত কর্মী সমর্থকরা যারা বিজেপিকে সমর্থন করেছিলেন 2019 সালে এবং 2021-এর বিধানসভা নির্বাচনে, তাদের থেকে কিন্তু আস্থা হারিয়ে যাচ্ছে বিজেপির ধীরে ধীরে। কারণ এত দুর্নীতি ইস্যু, এত ইস্যু, এই ইস্যুতে কার্যত কোণ ঠাসা রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। কিন্তু সেই ইস্যুগুলিকে কাজে লাগিয়ে কোনো রকম আন্দোলন করতে পারেনি বিজেপি, সেরকম করে আন্দোলন দানা বাঁধতে পারেনি। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, একের পর এক দুর্নীতিতে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি, ইডি, সিবিআই, এনআইএ সহ একাধিক সংস্থা। কিন্তু তারা কাজের কাজ কিচ্ছু করতে পারেনি। একের পর এক অভিযোগ, চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েও সময়ে চার্জশিট না দিতে পারার জন্য, সময়ে তদন্তে ঠিকমতো প্রমাণ তুলে না দিতে পারার জন্য অভিযুক্তরা পরপর জামিন পেয়ে যাচ্ছেন, যা চাপ বাড়িয়েছে বিজেপির উপর। আরজিকর কাণ্ড নিয়েও কিন্তু ক্ষোভ বাড়ছে জনমানসে। তাই এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সেই সমস্ত সিপিএম এর বামেদের কর্মী সমর্থকরা তারা আবারও লাল ঝান্ডার তলায় আশ্রয় নিতে চাইছেন, তারা আবারও বামেদের দলই ফিরতে চলেছেন, বামেদেরই সমর্থন করতে চলেছেন। কারণ বিজেপি শুধুমাত্র ধর্মীয় ইস্যু ছাড়া আর কোনো ইস্যুতে রাজ্যকে চেপে ধরতে পারছে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি বাম সমর্থিত কর্মী সমর্থকদের, যারা এতদিন ধরে 2019-এর নির্বাচন থেকে বিজেপিকে সমর্থন করে আসছেন। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, বামেরা কি আদৌ বিজেপিকে সমর্থন করবে? 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সব মতভেদ ভুলে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে কি মহাজোট গড়বে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।